বসন্তকালে অনুষ্ঠিত দেবী দুর্গার পূজা, যা বাসন্তী পূজা নামে পরিচিত, তা আসলে বাঙালির আদি দুর্গা পূজা, যা এখন চৈত্র মাসের শুক্ল পক্ষের পরিবর্তে আশ্বিন মাসের শুক্ল পক্ষে বেশি আড়ম্বরে পালিত হয়। পুরাণ অনুসারে রাজা সুরথ কর্তৃক বসন্তকালে দেবী দুর্গার আরাধনার মাধ্যমে এই পূজার সূচনা হয়েছিল, যা পরে বাংলায় শারদীয় দুর্গাপূজা নামে পরিচিত হয়। বাসন্তী পূজা বসন্ত ঋতুকে আগমনকে চিহ্নিত করে এবং এটি দেবী দুর্গার শুভ শক্তির প্রতীক হিসেবেও পরিচিত। শুক্রবার চিরাচরিত প্রথা মেনে রাজন্য আমল থেকে চলে আসা দুর্গাবাড়িতে মহাসপ্তমীর পূর্ণ তিথিতে অনুষ্ঠিত হয় বাসন্তী পূজা। এই পূজাকে কেন্দ্র করে দুর্গাবাড়ি অপরূপ সাজে সেজে উঠেছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সপ্তমী পুজোর অঞ্জলি নিতেও দেখা যাচ্ছে।
আজকে মা সপ্তমী বিহিত পুজো চলছে। এখন বলি হবে মার, বলি হওয়ার পরে 12টায় সমিষান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে। সন্ধ্যে 7টায় মার আরতি হবে।
মূলত এই পুজোটার তথ্য কি রয়েছে, কাহিনী কি রয়েছে?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজামল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না, এটাই কালের পুজো। মার এখানে দশভুজা, দু হাত নেই, 10 হাতই মার। পেছনে অষ্টভুজা লুক্কায়িত, সামনে দ্বিভুজা 10 দর্শিত দেখানোর জন্য। এটা মহারানী সুলক্ষণা দেবী মার এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা স্বপ্নাদেশ হলো, তখন থেকেই মা সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত।
আনুমানিক কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এখানে তো রাজামল থেকে চলে আসছে, 500 বছর ধরেই চলে আসছে, এই মন্দিরে 150 বছর ধরে চলে আসছে। যতদিন থেকে রাজামল আছে এই দুর্গা পূজা, বাসন্তী পূজা, দুর্গা পূজা সব পুজোই চলে।
এবারের প্রস্তুতি কিরকম?
না, সব ঠিকই আছে, আগের মতোই আছে, সবকিছু প্রস্তুতি আগের মতোই চলছে, কোনো কিছু ক্ষুণ্ণ হয়নি, সবকিছু।
আগামীকাল অষ্টমী পুজো কোন সময়?
অষ্টমী সকাল 8টায় শুরু হবে অষ্টমী পুজো, রাত্র 11টা 50-এ হবে সন্ধি পুজো।
Thank you.